আইপিএলে তিনটা টিমের জন্য খুবই খারাপ খবর। Kolkata knight riders, Rajasthan Royals আর চেন্নাই সুপার কিংস, এই তিনটা দলের জন্য খুবই খারাপ খবর। কেননা ইংল্যান্ডের প্লেয়াররা আইপিএল ছেড়ে নিজের দেশে চলে যাবেন। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সেই যেসব প্লেয়াররা সিলেক্ট হয়েছেন আইপিএল বিশ্বকাপের জন্য, তারাকে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ডেকে নিয়েছে আইপিএল ছেড়ে। তো ইংল্যান্ড সেই সিরিজ খেলবে পাকিস্তানের সঙ্গে, আর সেই সিরিজটাতে সেই যেসব প্লেয়াররা চান্স পেয়েছেন বিশ্বকাপের দলে, সেই সব প্লেয়ারদের সেই সিরিজে খেলার জন্য অনুমতি দিয়েছেন এবং বলেছেন কি তারা এই সিরিজে খেলবে, তাই জন্য তারা সেই আইপিএল ছেড়ে চলে যাবেন। সব থেকে বড় লস হবে রাজস্থান রয়্যালস আর সেই কলকাতা নাইট রাইডার্সের। রাজস্থান রয়্যালসের জস বাটলার সেই প্লে অফের ম্যাচগুলো মিস করে যাবেন সে রাজস্থানের হয়ে, কেননা রাজস্থান রয়্যালস পয়েন্টস টেবলে নাম্বার ওয়ানে আছেন আর তারা কোয়ালিফাই করে যাবেন, কিন্তু কোয়ালিফাই ম্যাচগুলোতে রাজস্থান রয়্যালস সেই জস বাটলারকে পাবে না। আর কলকাতা নাইট রাইডার্সও সেই কোয়ালিফাই করতে চলেছে, কেননা তারা দুই নম্বরে আছে, তারাও সেই দুই নম্বরে শেষ করতে পারে। তো এই দুটো টিমের জন্য প্রচণ্ড লস হতে চলেছে, কেননা ফিল সল্ট দারুণ শুরুয়াত দিচ্ছিল কলকাতা নাইট রাইডার্সকে, প্রায় পাওয়ার প্লেতে ম্যাচকে একতরফা করে দিচ্ছিল, কিন্তু এই দুটো টিমের জন্য খুবই বড় লস হতে চলেছে, কেননা তারা একুশ তারিখে সেই Kolkata knight riders last match খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে, আর সেই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না ফিল সল্ট, কেননা কুড়ি তারিখের মধ্যে তারা আইপিএল ছেড়ে চলে যাবেন। বাইশ তারিখ থেকে সেই পাকিস্তানের সঙ্গে তাদের ম্যাচ আছেন, তাদের সিরিজ শুরু হবে বাইশ তারিখ থেকে, আর ওই সিরিজে যারা চান্স পেয়েছেন বিশ্বকাপের দলে ওই সিরিজে অ্যাভেলেবেল থাকবে এবং ওই সিরিজটা তারা খেলবে পাকিস্তানের সঙ্গে, এটাই আদেশ দিয়েছেন ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। তো ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সব প্লেয়ারগুলোকে ডেকে নিয়েছেন আইপিএলে যারা যারা খেলছেন আর যারা যারা চান্স পেয়েছেন সেই বিশ্বকাপের দলে, সব প্লেয়ারগুলো আইপিএল ছেড়ে চলে যাবেন। স্যাম কারান চলে যাবেন, বিল জ্যাক চলে যাবেন আরসিবি থেকে খেলছেন, আর মঈন আলী চলে যাবেন সিএসকে থেকে খেলছেন মঈন আলী। তো মঈন আলীও একটা দারুণ ফ্যাক্টর হবে ইংল্যান্ড ক্রিকেটের জন্য, আর সেই চেন্নাই সুপার কিংসের জন্য বহুত দারুণ লস হবে, কেননা রাচিন রবীন্দ্র খুব একটা ভালো ফর্মে নেই, তাকে ড্রপ করেছে সেই চেন্নাই সুপার কিংস। আর চেন্নাই সুপার কিংস প্লে অফের ম্যাচগুলো খেলবে সেই চেন্নাই, আর চেন্নাইয়ে সেই লাস্ট মুহূর্তে গিয়ে সেই পিচ স্লো হতে পারে চেন্নাই সুপার কিংসের সেই পিচে পিচটা, তো সেই চেন্নাই সুপার কিংসের পিচে সেই মঈন আলী একটা দারুণ ফ্যাক্টর হতে পারতো, কেননা প্লে অফের ম্যাচগুলো সেখানে হবে আর লাস্ট মুহূর্তে গিয়ে পিচ হয়তো স্পিন পিচ হয়ে যেতে পারে, তাই জন্য মঈন আলীকে থাকাটা প্রয়োজন ছিল চেন্নাই সুপার কিংসের জন্য। তো ভাগ্যবশতভাবে মঈন আলীও চলে যাবে, স্যাম কারানও চলে যাবে, ইংল্যান্ডের যারা যারা সিলেক্ট হয়েছে তারা সবাই আইপিএল ছেড়ে চলে যাবে। তো কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস এই দুটো টিমের জন্য খুবই বড় লস হতে চলেছে, কেননা প্লে অফের ম্যাচগুলো তারা খেলতে পাবে না ফিল সল্ট আর সেই জস বাটলার। তো দুটো দল ফর্মে আছেন এবং ভালো ক্রিকেট খেলছেন, পয়েন্টস টেবলে নাম্বার ওয়ান আর নাম্বার টুয়ে আছেন তারা, কিন্তু এই দুটো প্লেয়ার যাওয়াতে খুবই বড় ধাক্কা লাগবে এই দুটো দলকে। তো কলকাতার জন্য তো খুব একটা সমস্যা হবে না, কেননা গুরবাজ আছেন, কিন্তু গুরবাজ কি সেই ফিল সল্টের মতো শুরুয়াত দিতে পারবেন সেই কলকাতা নাইট রাইডার্সকে? ফিল সল্ট চলে যাওয়ার পর কি গুরবাজ কি সে তার জায়গাটা নিতে পারবে ওইভাবে যেভাবে ফিল সল্ট পারফরমেন্স করছিল সেই পারফরমেন্সটা কি গুরবাজ করতে পারবে? এটাই হচ্ছে দেখার বিষয়। আর কলকাতার আর রাজস্থান রয়্যালসের সেই জস বাটলার চলে যাওয়াতে তাদের ওপেনিং কোনো ভালো প্লেয়ার নেই, কিন্তু কলকাতার কাছে সেই একটা ব্যাকআপ প্লেয়ার আছে গুরবাজ।
কিন্তু সেই জস বাটলারের পরিবর্তন হিসেবে কেউকে দেখতে পাচ্ছি না। জস বাটলার যদি চলে যায় তাহলে সেই রাজস্থানের দারুণ ক্ষতি হতে চলেছে, কেননা জস বাটলারের পরিবর্তে সেরকম আমরা ভালো প্লেয়ার দেখতে পাচ্ছি না তাদের স্কোয়াডে কি জস বাটলারের জায়গাটা নিতে পারবে আর তার মতো পারফরমেন্স করতে পারবে। তো খুবই বড় লস হতে চলেছে সেই রাজস্থান রয়্যালসের। তো ইংল্যান্ডের প্লেয়াররা চলে যাবেন আইপিএল ছেড়ে।